নমস্কার, সীমা কিচেন কুইনে সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি দই পটল। পটলগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পটলের গাগুলো একটু চিড়ে দিলাম ছুরি দিয়ে, যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। এবার একটা দই বাটিতে নিয়ে নিয়েছি 3 চামচ মতো, আর এর সাথে দেব 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দেব, আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব দইয়ের সাথে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, পেস্টটা একদম স্মুথ হবে। আর এর সাথে দিয়ে দেব, যেহেতু টক দই দিয়েছি একটু চিনি দিলাম, চিনিটা নিজেদের পছন্দ মতো। এবার কড়াইতে তেল গরম হতে দিয়েছি, সর্ষের তেল দিলাম। এরপর আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো একটু লাল করে ভেজে নিয়ে তারপর একটা পাত্রে তুলে রেখে দেব। এক সাইডটা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। পটলগুলো তুলে নিলাম। এবার ওই তেলেই ফোড়নে দেব কালো জিরে, আর দেব তেজপাতা, আর একটু হিং দেব। নিরামিষ রান্নাতে একটু হিং দিলে তার স্বাদটা একদমই আলাদা হয়। হিং দিয়েছি। এবার আদা আর কাঁচা লঙ্কার পেস্ট যেটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে একটু ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিতে হবে। তারপরে দইটা যেটা পেস্টটা বানিয়ে রাখলাম দইয়ের সাথে মশলাগুলো দিয়ে, সেটা দিয়ে কম আঁচে, যখন আঁচটা কম থাকবে তখন আমি দইটা দিয়ে একটু আদা কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে নেব। দইটা দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর একটু বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে তখন আমি পটলগুলো ছেড়ে দেব। এবার পটলগুলো দিয়ে দিলাম। এইভাবে দই পটল এমন কিছু সময়ও লাগে না, খুব ইজি একটা রান্না। এবার নামাবার আগে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, তৈরি হয়ে গেল আমার দই পটল। আর নামাবার সময় একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা একটু ছড়িয়ে দিলাম ওপর থেকে। তৈরি হয়ে গেল আমার দই পটল। এইভাবে বানিয়ে দেখতে পারেন, রান্নাটা খুবই ইজি আর ভীষণই টেস্টি হয়। গরমের দিনে তো দই পটলটা বেশ ভালো লাগে, তো এইভাবে বানাতে পারেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। সবাইকে অনেক ধন্যবাদ।